বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য মাধ্যমিকের ভূগোল থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করছি। প্রশ্নগুলো কিন্তু তোমাদের mcq বা saq যে কোনোভাবে আসতে পারে। শুধু প্রশ্নগুলোর উত্তরগুলো একটু শুনে রাখো বা একটু মনে রাখার চেষ্টা করো, পরীক্ষার হলে কাজে লাগবে। প্রথম প্রশ্ন, সাহারার বালুকাময় মরুভূমি কী নামে পরিচিত? উত্তর হচ্ছে আর্গ নামে পরিচিত। আমি বানানটা তোমাদের জন্য কিছু কিছু বানান একটু লিখে দেবো। আ গয়রেপ, আর্গ, আর্গ নামে পরিচিত, মনে রাখবে। দ্বিতীয় প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে? উত্তর হচ্ছে স্ট্রাটোস্ফিয়ার। স্ট্রাটোস্ফিয়ার বানানটা একটু সাবধান, দন্তেশ্বয় টয় রফালা জফালা আকার, স্ট্রাটো, তারপরে যথারীতি স্ফিয়ার তোমরা লিখতে পারবে, স্ট্রাটোস্ফিয়ার, ঠিক আছে। পশ্চিমঘাট পর্বতমালা দক্ষিণতম গিরিপথটির নাম কি? উত্তর হচ্ছে পালঘাট। পয়াকাল ল ঘয়াকার ট, অনেক বইয়ে পলঘাট দেওয়া আছে, সেটাতেও কোনো ভুল নেই। পরবর্তী প্রশ্ন, কেরালার উপকূলে উপর হ্রদগুলিকে স্থানীয় ভাষায় কি বলা হয়? কয়াল বলা হয়, ক আয়াল বলা হয়, ক অন্তঃস্থ ল, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে দেরাদুনে অবস্থিত। কি বললাম? দেরাদুনে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, প্লাস্টিক কোন ধরনের বজ্র? প্লাস্টিক হচ্ছে এক ধরনের জৈব অভঙ্গুর বজ্র। জৈব একটা দাগ দিয়ে লিখবে অভঙ্গুর বজ্র, ঠিক আছে, জৈব অভঙ্গুর বজ্র, ওকে। পরবর্তী প্রশ্ন, কোন সড়কপথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই ও কলকাতা যুক্ত হয়েছে? উত্তর হচ্ছে সোনালী চতুর্ভুজ। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম বাঁধ কোন নদীর ওপর তৈরি হয়েছে? উত্তর হচ্ছে শতদ্রু নদীর ওপরে। কি বললাম? শতদ্রু নদীর ওপর। পরবর্তী প্রশ্ন চলে আসি। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট এবং পরীক্ষা আসার মতো প্রশ্ন। পরবর্তী প্রশ্নে কি রয়েছে দেখো, পার্বত্য অঞ্চলে প্রধান ক্ষয় প্রক্রিয়াটির নাম কি? পার্বত্য অঞ্চলের প্রধান ক্ষয় প্রক্রিয়াটির নাম হচ্ছে জলপ্রবাহজনিত ক্ষয় বা জলপ্রবাহ ক্ষয়, মনে থাকে জানো কি বললাম? জলপ্রবাহ ক্ষয়, ওকে। পরবর্তী প্রশ্ন চলে আসি, পৃথিবী, সূর্য, পৃথিবী, চন্দ্রের সরলরৈখিক অবস্থানকে কি বলা হয়? উত্তর হচ্ছে সি জি গি, সি জি গি, মনে থাকবে সি জি গি। পরবর্তী প্রশ্ন, পেনগঙ্গা মঞ্জিরা কোন নদীর উপনদী? উত্তর হচ্ছে গোদাবরীর উপনদী, মনে থাকবে কি বললাম? গোদাবরী, গোদাবরী এর উপনদী হলো পেনগঙ্গা মঞ্জিরা। পরবর্তী প্রশ্ন, মুম্বাই ও পুনের মাঝে কোন গিরিপথ আছে? মুম্বাই ও পুনের মাঝে হচ্ছে ভোরঘাট গিরিপথ। কি বললাম? ভোরঘাট গিরিপথ। পরবর্তী প্রশ্নে চলে আসি, নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর ভারতে কোথায় অবস্থিত? কলকাতাতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ভারতের উন্নয়নের জীবনরেখা বলা হয় কোন পরিবহন পথকে? রেলপথকে। পরবর্তী প্রশ্ন, ভারতের একটি ভূসমলয় উপগ্রহের নাম লেখো। উত্তর লিখবে ইনস্যাট ওয়ান, বাংলাতেই লিখে দিও, ইন দন্তেশ্বর জফলা আকারটা ইনস্যাট দিয়ে একটা ওয়ান, ঠিক আছে, ইনস্যাট ওয়ান। পরবর্তী প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রথম ধাপটির নাম কি? সেটা হচ্ছে বজ্র পৃথকীকরণ, মনে থাকবে বজ্র পৃথকীকরণ, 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 বজ্র পৃথকীকরণ। চলে আসবো পরবর্তী প্রশ্ন। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে আসে, দেখো কি বলছে, কোন দেশকে কি বললাম, কোন দেশকে সরি কোন দেশকে বলা হয় the land of ফিয়র্ডস, অর্থাৎ ল্যান্ড অফ ফিয়র্ডস বলা হয় কোন দেশকে? তো এটার উত্তর কী হবে? নরওয়েকে বলা হয়। কি বললাম? নরওয়েকে বলা হয়। পরবর্তী প্রশ্ন, শুষ্ক অঞ্চলের সরি মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে কি বলা হয়? মরু অঞ্চলের শুষ্ক নদীখাতকে ওয়াদি বলা হয়, ওয়াদি বলা হয়। পরবর্তী প্রশ্ন, শিল্পের বায়ুকে শোধনের জন্য প্রচলিত পদ্ধতি কি? প্রচলিত পদ্ধতি হলো স্ক্রাবার, দন্তেশ্বয় কয় রফলা আকার বয়াকার র, স্ক্রাবার, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, প্লাস্টিক কোন ধরনের বজ্র? প্লাস্টিক হচ্ছে জৈব অবিশ্লেষ্য। কি বললাম? জৈব অবিশ্লেষ্য, তালবস্যয় লয় একার পেটকাটা মধ্যাহ্নেশ্বয় জপালা, অবিশ্লেষ্য, জৈব অবিশ্লেষ্য। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? কঠিন, গোদাবরী। দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম হচ্ছে গোদাবরী। পরেরটা হচ্ছে কি, ভারতের কোন রাজ্য কফি উৎপাদনের প্রথম? কর্ণাটক। তারপর হচ্ছে কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? পেট্রোরসায়ন শিল্পকে। পরবর্তী প্রশ্ন, ভারতের একটি শুল্কমুক্ত বন্দরের নাম কি? শুল্কমুক্ত বন্দরের নাম হচ্ছে কান্ডালা, কান্ডালা, ঠিক আছে, কান্ডালা হচ্ছে ভারতের শুল্কমুক্ত বন্দর। যাক, পরবর্তী প্রশ্ন চলে আসে। দেখো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, তোমাদের কিন্তু বুঝে উত্তর করতে হবে, পূর্ণ বাক্যে উত্তর লিখবে, সবসময় এসএ কিউ এর উত্তর পূর্ণ বাক্যে লিখবে। পরবর্তী প্রশ্ন চলে আসে আমরা, দেখো কি বলছে, পৃথিবীর গভীরতম গিরিখাত কোনটি? পৃথিবীর গভীরতম গিরিখাত হলো এল ক্যানন দা কলকা। আমি বাংলাটা লিখে দিই, এল প্রথমে লিখবে এল এল, তারপর হচ্ছে ক্যানন, কয় জপলা আকার ন ন, ক্যানন বানান যেন ভুল না হয়, দা, তারপর তারপর হচ্ছে তোমার কলকা, ক ল কয়াকার, এল ক্যানন দা কলকা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, জৈব ভঙ্গুর বজ্র কোন রঙের পাত্রে ফেলা উচিত? সবুজ রঙের। পরের প্রশ্ন হচ্ছে আন্দামান দ্বীপপুঞ্জের জীবন্ত আগ্নেয়গিরির নাম কি? উত্তর হচ্ছে ব্যারেন। কি বললাম? ব্যারেন, বজপলা আকার রয়কার ন, ব্যারেন, মনে থাকে যেন। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলা হয়? দোয়াব বলা হয়। দুটি নদীর মধ্যবর্তী অঞ্চলকে কি বলে? দোয়াব বলে। পরবর্তী কোশ্চেন, দাক্ষিণাত্যের মালভূমি অঞ্চলে কোন ধরনের মৃত্তিকা দেখা যায়? কৃষ্ণ মৃত্তিকা দেখা যায়। ভারতের ডেট্রয়েট কোন শহরকে বলা হয়? চেন্নাইকে বলা হয়। ভারতের সর্বাধিক ইক্ষু উৎপাদন রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। তারপর হচ্ছে এফসিসি কথাটির পুরো এফসিসি কথাটির পুরো কথাটি কি? False colour composite. কি বললাম? F A L S E false colour C O L O U R R composite C O M P O S I T E, অর্থাৎ ফলস কালার কম্পোজিট। পরবর্তী প্রশ্ন, হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সৃষ্ট ফাটলকে কি বলে? বার্গস্ক্রুন বলে। বানানটা একটুখানি দেখে নাও।
বয়াকার সরি বয়াকার গয় রেপ, ঠিক আছে। তারপরে তালবস্যয় রফলা হস্যু নয় ডয়, কেউ দন্তেশ্বয় রফলাও দিতে পারে, কোনো সমস্যা নেই। বার্গ স্ক্রুন্ড। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সর্বাপেক্ষা বিধ্বংসী ঘূর্ণিঝড়ের নাম কি? টর্নেডো। কোন তিথিতে ভরা জোয়ার সবচেয়ে বেশি শক্তিশালী হয়? অমাবস্যা তিথিতে। পরেরটা হচ্ছে সমুদ্রের মধ্যভাগে সৃষ্ট স্রোতবিহীন জলাবর্ত কী নামে পরিচিত? আমি একটু লিখে দিই, গায়র নামে পরিচিত। কি বললাম? গয়াকার অন্তস্থীয় র, গায়র নামে পরিচিত। পরবর্তী কোশ্চেন, একটি বৈদ্যুতিন বজ্রের নাম লেখো। বিভিন্ন জিনিস লিখে দেবা, খারাপ হয়ে যাওয়া, টিভি, ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল, এগুলো। পরের প্রশ্ন লেখো কি বলছে, কর্ণাটকের কোন জেলা ভারতের বৃহত্তম কফি উৎপাদক অঞ্চল? যেটা হচ্ছে চিকমাগালুর। বানানটা একটু দেখে নাও, চয় হস্যি ক চিক মাগালুর, ঠিক আছে, চিকমাগালুর। ওকে, পরবর্তী প্রশ্নে চলে আসি, উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম এককে কি বলে? পিক্সেল। কি বললাম? পিক্সেল। পয়রস্যি কয় দন্তেশ্বয় একার ল। পরবর্তী প্রশ্ন চলে আসি, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? উত্তর হচ্ছে এন এইচ ফোরটি ফোর। কি বললাম? এন এইচ ফোরটি ফোর হচ্ছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক পথ। পরবর্তী প্রশ্ন চলে আসি, দেখো হিমশিরির মধ্যে হিমবাহ গলা জল জমে যে হ্রদের সৃষ্টি করে তাকে কি বলে? বানানটা আমি একটু লিখে দিই, কারণ বানানটা একটু অন্যরকম। উত্তরটা হচ্ছে প্যাটার্ন স্টার হ্রদ। পয়জাপালা আকার টয়াকার নয় রে, প্যাটার্ন দন্তেশ্বয় টয়াকার র, প্যাটার্ন স্টার হ্রদ, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে আসি, পেডিপ্লেনের ওপর অবস্থিত অনুচ্চ টিলাগুলিকে কি বলে? ইনসেলবার্জ বলে। এটা তো তোমাদের সবারই পারা উচিত, ইনসেলবার্জ বলে, ঠিক আছে, ইনসেলবার্জ। হস্যই ন দন্তেশ্বয়কার ল বয়াকার বর্গের জয় রে। পরবর্তী প্রশ্ন, কোন অক্ষাংশে সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে পড়ে? সূর্যরশ্মি সারা বছর লম্বভাবে পড়ে কোন অক্ষাংশে? এটা তো মানে কি বলবো, একদম বাচ্চাদের প্রশ্ন। সেটা তুমি শূন্য ডিগ্রি অক্ষাংশে বলতে পারো বা নিরক্ষীয় অক্ষাংশে, ঠিক আছে, যাই হোক হবে। পরের প্রশ্ন চলে আসি, প্লাস্টিক কোন ধরনের বজ্র? প্লাস্টিক হচ্ছে এক ধরনের জৈব অবিশ্লেষ্য, একটু আগেই বললাম আমি। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? দক্ষিণ ভারতের গঙ্গা গোদাবরী বা কাবেরী, যে কোনো একটা উত্তর লিখলেই কিন্তু হবে, এটুকু মাথায় রেখো। পরেরটা হচ্ছে ভারতের গম গবেষণাগার কোথায় অবস্থিত? পুসাতে, দিল্লির পুসাতে। ভারতের বৃহত্তম ইস্পাত উৎপাদক সংস্থার নাম কি? উত্তর হচ্ছে সেইল। কি বললাম? SAIL, S A I L, sorry S A I L. পরের প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের সূচক সংখ্যা forty five D by ten হলে তার আরএফ কত হবে? এটা একটা ক্যালকুলেশন ব্যাপার, জাস্ট আমি অ্যান্সারটা বলে দিচ্ছি। এর অ্যান্সারটা হবে তোমার ওয়ান is two ফাইভের পরে তোমার সবসময় চার পঞ্চাশ হাজার হবে, অর্থাৎ চারটে শূন্য, আরেকটা, এই এই যে এরকম যদি সিম্বল থাকে তাহলে স্বাভাবিকভাবে পঞ্চাশ হাজার ওয়ান is to পঞ্চাশ হাজার এটা তোমার আরএফ হয়। এটার ক্যালকুলেশনের একটা মেথড আছে, অত একটু বোঝার ব্যাপার আছে এগুলো। আচ্ছা, তারপরে প্রশ্ন প্রশ্ন চলে আসি। দেখো, নিরক্ষীয় মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত, সরি নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? তো নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত। কি বললাম? ঘূর্ণবাতজনিত বৃষ্টিপাত। পরের প্রশ্ন, সুন্দরবনে কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়ে গেছে? উত্তর হচ্ছে ঘোড়ামারা। ঘোড়ামারা, মনে থাকবে, ঘোড়ামারা দ্বীপ, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। পরের কোশ্চেন, ভারতের মরু অঞ্চলে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? মরু বা জেরোফাইট উদ্ভিদ। তারপর হচ্ছে মরা জোয়ার কোন তিথিতে আসে? অষ্টমী তিথিতে মরা জোয়ার হয়। তারপরে কোশ্চেন, গঙ্গা নদীর প্রবাহের কোন অংশে সর্বাধিক দূষণ দেখা যায়? নিম্ন প্রবাহে। কি বললাম? নিম্ন প্রবাহে। ভারতের একটি জায়িদ ফসলের নাম করো। আউশ ধান, তরমুজ, চীনাবাদাম, যা খুশি লেখো। ভারতের কোন রাজ্যে বৃষ্টির জল সংরক্ষণের সর্বাধিক অগ্রাণ অগ্রগণ্য? উত্তর হচ্ছে তামিলনাড়ু। পরের প্রশ্ন, ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায়? উত্তর হচ্ছে দেরাদুন। এগুলো তো খুবই সহজ, যার জন্য আমি একদম বলে যাচ্ছি। একটি তেজস্ক্রিয় বজ্রের নাম কি? একটি তেজস্ক্রিয় বজ্রের নাম কিন্তু অনেক আছে, তার মধ্যে ইউরেনিয়াম দিতে পারো, সব থেকে বেশি বড় তেজস্ক্রিয়। আচ্ছা, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গোদাবরী। মরা জোয়ার কোন তিথিতে হয়? অষ্টমী তিথিতে। আচ্ছা, দক্ষিণের ধানের ভাণ্ডার কাকে বলা হয়? কৃষ্ণা গোদাবরীর বদ্বীপ অঞ্চলকে। রডোডেন্ড্রন কোন ধরনের উদ্ভিদ? আলপীয় উদ্ভিদ। কি বললাম? বানানটা লিখে দিই। উত্তর হচ্ছে আলপীয়, আ লয় পয় দীর্ঘি অন্তস্থীয়, আলপীয় উদ্ভিদ। ঠিক আছে। পরের কোশ্চেন, কলকাতার জীবনরেখা কাকে বলা হয়? মেট্রো রেলকে কলকাতার জীবনরেখা বলা হয়। ভারত আফগানিস্তান সীমারেখা কী নামে পরিচিত? ডুরান্ড লাইন নামে পরিচিত। ইসরো এর সম্পূর্ণ নাম কি? Indian Space and Research Centre. বানান তো পারা উচিত, I N D I N Indian Space, S P A C E space, তারপরে রয়েছে অ্যান্ড, অ্যান্ড বানান তো A N D and research, R E S E A R C H, ঠিক আছে, রিসার্চ। তারপরে হচ্ছে তোমার organisation, O R G A N I S A T I O N, যাই হোক, ইন্ডিয়ান কী বললাম, স্পেস অ্যান্ড রিসার্চ অর্গানাইজেশন। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসি, আরও কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ নির্ণয় করা হয়? কি বললাম? কোন যন্ত্রের সাহায্যে বায়ুর গতিবেগ নির্ণয় করা হয়? তোমার উত্তর হচ্ছে অ্যানিমোমিটার। বানানটা লিখে দিই, অ্যানিমোমিটার, অ্যানিমোমিটার, ঠিক আছে, অ্যানিমোমিটার। পরবর্তী প্রশ্নে চলে আসি, সমুদ্রপৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ কত? সমুদ্রপৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ কত? উত্তর হচ্ছে, এটাও লিখে দিই, এক হাজার তেরো পয়েন্ট টু ফাইভ। লাস্টে কিন্তু অবশ্যই লিখবে মিলি বার, ঠিক আছে, মিলি বার, এই কথাটা কিন্তু লিখবে, নাহলে কিন্তু হবে না। পরেরটা, শৈবাল সাগর কোন মহাসাগরে সৃষ্টি হয়েছে? শৈবাল সাগর আটলান্টিক বা প্রশান্ত, দুটো দিলেও কিন্তু হবে, দুটোতেই শৈবাল সাগর দেখা যায়। তো যাই হোক, তারপর হচ্ছে সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? প্লাঙ্কটন, সেটা জু প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন যাই হোক না কেন। তারপরের প্রশ্ন, পৃথিবীতে দিনে কতবার জোয়ার ও কতবার ভাটা হয়? দুবার জোয়ার দুবার ভাটা। বৈদ্যুতিন বজ্রকে সংক্ষেপে কি বলা হয়? ই ওয়েস্ট বা ই বজ্র, ই তারপরে একটা দাগ দিয়ে ব বর্গ জয়রেব জ পালা বজ্র, ঠিক আছে। তারপরের প্রশ্ন হচ্ছে আরাবল্লীর সবচেয়ে শৃঙ্গের নাম কি? গুরু শিখর। পরবর্তী কোশ্চেন, ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র কোথায় স্থাপিত হয়েছিল? উত্তর হচ্ছে ট্রম্বেতে। কি বললাম? ট্রম্বে। তো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করলাম, প্রশ্নগুলো দেখে যাও, আশা করি এর মধ্যে অনেক প্রশ্ন তোমরা পরীক্ষাতে পাবে, সে mcq হোক বা saq হোক। তো এই বলে আজকের আলোচনা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।